কেউ যদি বিয়ে বাড়ির খিচুড়ির স্বাদ পেতে চান তাহলে কিন্তু এই যে খিচুড়ি আপনার কাছে চলে আসবেন। এটা কিন্তু কলিজা গিলা দিয়ে রান্না করছে, একদম পারফেক্ট একটা খিচুড়ি ফ্লেভার আসতেছে। আমরা যেটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেলে পরের দিন সকালে খেতে পারি। তো সবাইকে বলবো আপুর কাছে চলে আসবেন খিচুড়ি খাওয়ার জন্য। অনেকদিন পর খিচুড়ি আপার কাছে চলে আসছি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি আনছেন?
আজকে এসে গিলা কলিজা দিয়া মুরগির ইয়ে আনছি, খিচুড়ি আনছিলাম, ভুনা খিচুড়ি।
গিলা কলিজা দিয়া মুরগির ভুনা খিচুড়ি। বাহ, ভালো দিনে তো আসছি আজকে। আমি অনেকদিন যাবো তো আসি না আপু।
হ্যাঁ
আমার মানে আজকে আপনি খিচুড়ি খাইতে মন চাইলো, এই জন্য ভাবলাম যে যাই দেখি আপু কি আনছে আজকে।
আপনার গলা শুনে তো মনে হচ্ছে আপনি অসুস্থ।
হ্যাঁ, আমার গলাটা আপু ভেঙে গেছে, এই জন্য তো বলতেছি একটু আপনি কথা কন, আমার কথা বলতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, নেন। প্রতিদিন এক খাবার অনেকে পছন্দ করে না, এই জন্য একটু ডিফারেন্ট, একটু আলাদা টাইপের আনতে চাই। যেমন গিলা কলিজা একদিন আনি, একদিন ভুনা খিচুড়ি আনি, একদিন পাতলা খিচুড়ি আনি। যার এক একদিন এক একটা খাই, এদের মানুষের স্বাদ একটু চেঞ্জ হয়, ঠিক আছে?
রাইট।
অনেকে দেখা যাচ্ছে সবজি খিচুড়ি প্রতিদিন খাইতে চায় না, বা ভুনা খিচুড়ি ভর্তা দিয়ে প্রতিদিন খাইতে চায় না। আমার বলে আপু এক একদিন এক একটা আনলে আমাদেরও সুবিধা হয়, আপনিও মনে করেন বেচে কিনেও ভালো হইলো, এই আর কি, এর জন্য আনছি আজকে।
না, আপনার কথা আপু যুক্তি আছে, প্রতিদিন এক খাবার কারো কাছেই ভালো লাগবে না।
ভালো লাগে না। হুম।
তো দেখা যাচ্ছে যে আইটেমটা চেঞ্জ করলে আপনারও মানে খাবারের প্রতি মানুষ আগ্রহটাও বাড়বে যে না আপু এক একদিন এক এক আইটেম আনে। আজকেরটাও কি আপু 30 টাকা?
হ্যাঁ, 30 টাকাই।
আর এই গিলা
আমার কাছে আলু কাচ্চিও 30 টাকা, ভুনা খিচুড়িও 30 টাকা, তারপরে সাদা বউ 30 টাকা, সবই আমি 30 টাকার প্রাইসে রাখি।
আপু গরুর কাচ্চি 30 টাকাতে দিতে পারবেন?
একদিন আইনা দেখতে দিতে পারি কিনা।
তা আপু আমাদের একদিন গরুর কাচ্চি 30 টাকা খাওয়ান।
আচ্ছা ঠিক আছে,
আলুর কাচ্চি যেহেতু খাওয়ান তো একদিন গরুর কাচ্চিও খাওয়ান আমাদের 30 টাকায়।
ঠিক আছে, খাওয়াবো।
আর এই যে মুরগির গিলা কলিজা দিয়ে যে খিচুড়িটা আপু, এটা কি প্রতিদিন আনেন নাকি সপ্তাহে?
না না, প্রতিদিন আনি না, যেমন সপ্তাহে একদিন দুই দিন আনি।
সপ্তাহে একদিন দুই দিন। তো আমার জন্য বাড়েন আপু।
আচ্ছা ঠিক আছে।
এই যে আজকে আপুর মুরগির কলিজা গিলা দিয়ে খিচুড়ি, ঘ্রাণটা যেটা আসতেছে মনে হচ্ছে যে আমি বিয়ে বাড়ির যে পরদিন সকালবেলা খিচুড়িটা রান্না করে না, মনে হচ্ছে যে সেই ফ্লেভারটাই ওইটাই মনে খাবো। আপু একটু বাড়াই বুড়াই দিয়েন,
আমি তো সবসময় বাড়াই দিই, আপনি কি কম হয়? আপনি কি খাবার নেন কখনো কম হয় মনে করছেন?
আমি তো আবার একটু রাক্ষস আপু, এই জন্য আমার মনে হয় আমি কম হয়।
সমস্যা নাই, আমি বাড়াই দিই।
যে ভাই এই যে মুরগির কলিজা গিলা দিয়ে যে আপু খিচুড়িটা রান্না করছে, দেখছেন কি কালার, কালারটা কিন্তু অস্থির হয়েছে আর স্মেলটাও কিন্তু অনেক সুন্দর। আপু কিন্তু এক একদিন এক এক আইটেম আনে, ঠিক আছে? সকালের নাস্তা, আর আজকে সকালের নাস্তা ছিল আপুর মুরগির কলিজা গিলা দিয়ে খিচুড়ি।
আবার কি ভর্তা নাকি?
না, এটা লেবু।
আবার লেবু আছে।
গিলা কলিজার সাথে লেবু না খেলে
ভাই, কেউ যদি বাসা বাড়ি, কেউ যদি বিয়ে বাড়ির ফ্লেভারের খিচুড়ি খেতে চান তাহলে আমাদের এই যে খিচুড়ি আপার কাছে চলে আসবেন। আপা কিন্তু মুরগির কলিজা গিলা দিয়ে খিচুড়ি রান্না করে, ঠিক আছে? একেবারে পারফেক্ট।
যদি খাবার ভালো লাগে তাহলে আইসা আগে খাইয়া দেখবেন, ট্রাই করবেন। যদি ভালো না লাগলে আরেকদিন আসবেন না। আমার খাবার যদি ভালো লাগে তাহলে আপনি আইসা টাকা দিয়ে কিনে খাইয়েন, আর ভালো না লাগে তাহলে আইসেন না। আর খাবারের মান এবং সব কিছু একেবারে ঘরোয়াভাবে যেভাবে রান্না করে, হোটেলে তো অনেক কিছু মিক্স করে, ঠিক আছে, কেওড়া জল এটা সেটা, কিন্তু আমি ঘরে যেভাবে একটা মানুষ খায় ঠিক ওইভাবে আমি রান্না করার চেষ্টা করি। কারণ এই খিচুড়ি আমার বাচ্চারাও খায়। আমি একটা যে খারাপ কিছু মিশামো বা কেমিক্যাল মিশামো, আমার বাচ্চারা যদি খায় আমি এইভাবে ঘরে যেভাবে রান্না করে আমি ওইভাবে খিচুড়ি।
তো সবাই আসবেন আপুর কাছে, কিন্তু যে সকালে নাস্তাটা খাবেন। আজকে কয় কেজি চালে আনছিলেন আপু?
এই 4 কেজি, 4-5 কেজি জন্য।
4 কেজি না 4-5 কেজি? আজকে 4-5 কেজি আনছিল। এই যে শেষ পর্যায়ে দেখি তো, এই যে এতটুকু আছে। আমি একটা লাস্ট ফিনিশিং আসছি। আপু ভালো থাকবেন।
আচ্ছা, আর সবাই আসবেন আমার দোকানে খাবার খেতে।
সবাইকে আসতে বলে দিছে আপু, সবাই চলে আসবেন আপুর কাছে।